আসসালামু আলাইকুম। চলে এসেছে রাশিয়ান ডেলিগেট, যার প্রত্যাশায় অপেক্ষায় ছিলাম আমরা।
Salam alaikum.
আমাদের রাশিয়ান ডেলিগেট চলে এসেছে আমাদের ট্রেনিং সেন্টারে।
Yeah, thank you. Assalamu alaikum. Здравствуйте. Yeah, Russian language teacher. Assalamu alaikum. Yeah, learning. Yeah, one second. This side of welder fitter. Side welder,
আমাদের রাশিয়ান ডেলিগেট চলে এসেছে সরাসরি আমাদের সেন্টারে।
Okay, যার যার সেক্টরে চলে যাও।
আমাদের
এই দাদা দাদা সেক্টরের লোক পড়া যাও।
আমাদের সম্মানীয় রাশিয়ান অতিথি চলে এসেছেন আমাদের সেন্টারে। তিনি তার আসনটি গ্রহণ করবেন এখন।
Yeah, thank you for the.
হ্যাঁ, শুরু, এটা নেন, এটা নেন, এটা নেন, ওটা নেন, ওটার ব্যবস্থা করুন। তো সবাই আমাদের সাথে থাকবেন, যাতে করে আমরা আপনাদেরকে সবসময় আপডেটগুলো দিতে পারি আমাদের সম্মানীয় অতিথি সম্পর্কে।
This is the one, uh, one of the biggest training center in our country.
Just we take coffee. See on ground. Yes, yes, yes.
For uh,